নাগরিক নিয়ে রাজনীতি করতে চান, আপনারা যদি সত্যিকার অর্থে কোনো মানুষের দল হয়ে উঠতে চান, তাহলে আমাদের কথা আপনাদের শুনতে হবে।
বিগত সরকারের সময় আমরা রাজপথে কতটা নির্যাতিত হয়েছিলাম,
আপনারা যেহেতু একটা রাজনৈতিক দল, আপনাদের কিন্তু বাংলাদেশের সকল আপামর জনগোষ্ঠী সবাইকে নিয়ে চলতে হবে।
আজকে সেই ছাত্র সমাজ কেন নিগৃহীত হবে, কেন অবহেলিত হবে, আমরা জানতে চাই।
একটা প্রতিনিধি দল ওনাদের ওখানে যাইতে বলছেন, আমরা সেখানে যাব, ওনাদের সাথে আলোচনা করব আমাদের এই দাবির বিষয়ে ওনাদের দলীয় অবস্থান কি এবং সেই অবস্থান অনুযায়ী ওনারা কি কি বাস্তবসম্মত ব্যবস্থা নিতে পারবেন সেটা আমরা জানবো, জেনে এসে জানাবো।
তাদের অবস্থান জানার জন্য, জাস্ট আর কিছু না, এটা জানার জন্য। ধন্যবাদ।
আমরা কিছুক্ষণের মধ্যে একটা প্রতিনিধি দল উপরে যাব। আপনারা দেখেছেন যে এনসিপি থেকে সেন্ট্রাল দুইজন লিডার আসছিলেন, তারা আমাদের সাথে কথা বলেছেন। আমরা তাদের কাছে বলেছি, যেহেতু আপনারা একটা রাজনৈতিক দল, রাজনৈতিক দল মানে গণমানুষের দল, নিশ্চয়ই আপনাদের কার্যালয়ে কয়েকজন মানুষের বসার জায়গা আছে। তারা বলেছে হ্যাঁ অবশ্যই আছে। তো তখন আমরা বলেছি আমরা ভেতরে বসে কথা বলি। তখন ওরা বলেছেন আপনাদের পক্ষ থেকে কয়েকজনের একটা প্রতিনিধি দল উপরে আসেন, আপনাদের সাথে আমরা অফিসিয়ালি আলোচনা করি। আমরা সেখানে গিয়ে তাদের কাছে মূলত যেটা জানতে চাইবো, এই দাবিটার বিষয়ে একটা রাজনৈতিক দল হিসেবে যেহেতু তাদেরও কিছু দায় আছে, সেই বিষয়ে তাদের অবস্থান কি এবং সেই অবস্থান অনুযায়ী বাস্তবসম্মত কি কি ব্যবস্থা তারা নেবে তার সুস্পষ্ট বক্তব্য আমরা তাদের কাছ থেকে চাই। আমরা সেখান থেকে ঘুরে এসে আপনাদের আবার ব্রিফিং দেব।
রাজপথে নেমে আন্দোলন সংগ্রাম করে এসেছে, কিসের ভিত্তিতে, কিসের দাবিতে, সেটা এদেশের মানুষ, ছাত্র সমাজ তারা জানে। আমরা দীর্ঘদিন যাবৎ একটা ন্যায্য দাবি নিয়ে আমরা রাজপথে নেমে এসেছিলাম। প্রিয় বন্ধুরা, প্রিয় সহযোদ্ধারা, আপনারা দেখেছেন বিগত সরকারের সময় আমরা রাজপথে কতটা নির্যাতিত হয়েছিলাম, রাজপথে কতটা নির্যাতনের শিকার হয়ে জেল জুলুমের শিকার হয়েছিলাম। আমাদেরকে এখানে আমাদের অনেক সহযোদ্ধা আছে, 30 থেকে 32 35 বার পর্যন্ত জেল কেটেছে। আমাদের সাথে তারা আন্দোলন করেছে বিভিন্ন নৈরাজ্যের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে, এদেশের সাধারণ মানুষের অধিকারের সংগ্রামে তারা ঝাঁপিয়ে পড়েছিল। প্রিয় বন্ধুরা, আজকে সেই ছাত্র সমাজ কেন নিগৃহীত হবে, কেন অবহেলিত হবে, আমরা জানতে চাই। একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকার এদেশে অবস্থান করছে, সেখানে আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের প্রতিনিধি হিসেবে আমরা যারা জানতাম, সেই ছাত্র সমাজের প্রতিনিধি হয়ে সরকারি উপদেষ্টা মণ্ডলীতে আছেন। তারা উপদেষ্টা মণ্ডলীতে থাকার পরও কেন আজকের এই ছাত্র সমাজ অবহেলিত থাকবে? আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা, দীর্ঘদিনের দাবি নিয়ে যে রাজপথে আমরা নেমে এসেছি, তারা ভালো করে জানে। আমরা যখন তাদেরকে স্মারকলিপি দিয়েছি, আমরা যখন মন্ত্রণালয়ে গিয়েছি, আমরা যখন প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার সাথে কথা বলতে আমরা মিটিং করেছি, তখন অনেকেই বলেছে তারা বয়সের বিষয়ে ভালো করে জানে না। আমরা মেনে নিয়েছি, আমরা বলেছি আপনারা গবেষণা করেন, আপনারা বহির্বিশ্বের সাথে কথা বলেন, দেখেন আপনারা বহির্বিশ্বে কত আছে বয়স, সরকারি চাকরিতে বয়স কত আছে, বেসরকারিতে কত আছে। তারা বলেছে, তারা আশ্বস্ত করেছিল যে আমরা একটা গবেষণা করে তারপর আপনাদেরকে একটা সুপারিশ অথবা কার্যবিধি আমরা জানাবো।
কেন্দ্র করে রাজনীতি করতে চায় নাকি তারা রাজনীতি করতে চায় সারা বাংলাদেশের সকল আপামর জনগোষ্ঠীকে সাজানো? আমরা জাতীয় নাগরিক কমিটির সকল নেতৃবৃন্দকে আহ্বান জানাইতে চাই, আপনাদের সামনে আপনাদের দরজায় এসে আমরা কড়া নাড়ছি। এখন আপনারা আমাদের সামনে সাথে বসবেন কিনা, আমাদের সাথে সাথে কথা বলবেন কিনা, দেখা করবেন কিনা, সেই সিদ্ধান্ত আপনারা নেন। আপনারা যেহেতু একটা রাজনৈতিক দল, আপনাদের কিন্তু বাংলাদেশের সকল আপামর জনগোষ্ঠী সবাইকে নিয়ে চলতে হবে। আজকে বাংলাদেশের সকল মেইনস্ট্রিম মিডিয়া এখানে আছে, সকল মিডিয়ার মাধ্যমে বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে যাবে। আপনারা কমিউনাল রাজনীতি করছেন নাকি একটা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক রাজনীতি করছেন, নাকি বাংলাদেশের সকল আপামর জনগোষ্ঠীকে নিয়ে রাজনীতি করতে চান? যদি বাংলাদেশের সকল আপামর জনগোষ্ঠীকে নিয়ে রাজনীতি করতে চান, সবাইকে যদি আপনার প্রয়োজন হয়ে থাকে, তাহলে বিগত 16 বছরে করোনায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রে আপনাদের ভূমিকা কি? 35 বাস্তবায়নের ক্ষেত্রে আপনাদের ভূমিকা কি? আপনাদের অবস্থান কি? আপনাদের অবস্থান আমরা জানতে চাই। আমরা এখানে অবস্থান নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এনসিপির কেন্দ্রীয় লিডারগণ আমাদের সাথে এসে সাক্ষাৎ না দেয়।